আজকের টপিক বাচ্চাকে ফর্মুলা মিল্ক কখন খাওয়াবেন বা ফর্মুলা মিল্ক সম্পর্কিত আলোচনা। Hello new mom and dad and my lovely viewers, welcome to মা বাচ্চার কেয়ার। আমরা যারা নতুন মা বাবারা তারা ফর্মুলা মিল্ক নিয়ে অনেক কনফিউজ থাকি, খাওয়াবো কখন, কিভাবে খাওয়াবো, কতটা খাওয়াবো ইত্যাদি নানান চিন্তা। কিন্তু এটা মাথায় রাখবেন, বাচ্চার খাবারের জন্য ব্রেস্ট মিল্কের থেকে ভালো খাবার আর কিচ্ছু নেই। 6 মাস পর্যন্ত একটি বাচ্চার প্রধান খাবার মায়ের দুধ। 6 মাস পর থেকে ফর্মুলা মিল্ক দেওয়া যায়, তবে তার আগে নয়। তবে প্রত্যেকটি জিনিসের কিছু ব্যতিক্রম থাকে, যেমন ধরুন 1 নম্বর, এই ক্ষেত্রে যদি বাচ্চার মায়ের দুধ খেয়ে পেট না ভরছে বা ওয়েট ঠিকঠাক বাড়ছে না এমনটা হয়, সেক্ষেত্রে ডক্টর যদি ফর্মুলা দুধ প্রেসক্রাইব করেন তবে খাওয়াতে পারেন। 2 নম্বর, যদি কোনো মায়ের দুধ না হয় সেক্ষেত্রে আর কোনো উপায় থাকে না, তখন ফর্মুলা মিল্ক খাওয়াতেই হবে। 3 নম্বর, এটি খুব কঠিন বাস্তব, তবুও যদি কোনো বাচ্চার জন্মের পর মা পৃথিবী ছেড়ে চলে যান সেক্ষেত্রে বাচ্চাকে নিরুপায় হয়ে ফর্মুলা খাওয়াতেই হবে। এইসব বিশেষ কারণ ছাড়া 6 মাসের আগে পর্যন্ত বাচ্চাকে ফর্মুলা মিল্ক কোনোভাবেই দেবেন না। নিয়মাবলী, ফর্মুলা মিল্কের কয়েকটি নিয়ম আছে, চলুন জেনে নিই। 1 নম্বর, বেশি টাকা দিয়ে মিল্ক কিনলে মিল্ক ভালো হবে এমন কিচ্ছু নেই, তাই সব ধরনের ফর্মুলা মিল্কেরই একই গুণ। যে কোনো ব্র্যান্ডের ফর্মুলা মিল্ক খাওয়াতে পারেন বাচ্চাকে। 2 নম্বর, মিল্কের প্যাকেটে যে চামচটি থাকবে সেটির 1 চামচ আর বাচ্চার দুধের বোতলে 30 ml যে দাগ দেওয়া ততটা জলে গুলবেন, তার বেশিও না কমও না। অবশ্যই ফোটানো গরম জলে গুলবেন। 2 চামচ হলে 60 ml জল, 3 চামচ হলে 90 ml জল, এইভাবে দেবেন। 3 নম্বর, ফর্মুলা মিল্ক সকালে গুলে বিকেলে খাওয়াবেন না, যতটা পারবেন সঙ্গে সঙ্গে গুলে সঙ্গে সঙ্গে খাওয়াবেন। 4 নম্বর, কোনো রকম চিনি ব্যবহার করবেন না, কারণ এটি সম্পূর্ণ রেডি থাকে, শুধুমাত্র জলে গুলতে হয়। 5 নম্বর, মিল্ক যে বোতলে খাওয়াবেন সেটি খাওয়ানোর আগে প্রত্যেকবার ভালো করে ধুয়ে নেবেন। পুরানো দুধের বোতলেই আবার নতুন দুধ বানাবেন না। 6 নম্বর, ফর্মুলা মিল্কের পাশাপাশি মায়ের দুধ অবশ্যই খাওয়াবেন, অন্তত 2 বছর খাওয়াতেই হবে যদি মায়ের দুধ সাপ্লাই ভালো হয়। 7 নম্বর, ফর্মুলা মিল্ক দিয়ে আপনি সুজি, চিড়ে, ওটস, পায়েস বা ফর্মুলা দুধের তৈরি বিভিন্ন খাবার বানিয়ে দিতে পারেন। এগুলো যা বললাম সবকটি বাচ্চার বয়স 6 মাস পূর্ণ হওয়ার পর খাওয়াবেন, তার আগে নয়। সাইড এফেক্ট, ফর্মুলা খেলে কয়েকটি সাইড এফেক্ট হয়, যেমন বাচ্চার পটি কষা হয়ে যেতে পারে। 2 নম্বর, বাচ্চা বমিও করতে পারে। 3 নম্বর, হালকা গ্যাসও হতে পারে। 4 নম্বর, ডায়রিয়া বা পাতলা পটিও দেখা দিতে পারে। এমনটা হলে অবশ্যই একবার বাচ্চার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও সব থেকে ভালো হয় যদি ফর্মুলা শুরু করার আগে একবার ডক্টরের সাথে আলোচনা করে নেন। আজকের আলোচনা এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। ভিডিওটি আপনার উপকারে এলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।